আস্তে করে বলেন ভালোবাসেন আল্লাহ সাইদি রাহেমহল্লা তাকে নিয়ে গান গাওয়া যায় না তাকে নিয়ে গান লেখা যায় না তার ভালোবাসা অন্তরে ধারণ করে তাকে হৃদয়ে লালন করে তিন বিজয়ের জন্য নিজেকে সাহায্যের জন্য প্রস্তুতি নেওয়া যেতে পারে আল্লামা সাইদি কেবল একটি নাম নয় আল্লাহ সাইদি একটি প্রেরণার নাম আল্লামা সাইদি আল্লামা সাইদিকে ভালোবাসে যারা আমার হৃদয়ের কথাগুলো শুনবে তারা এ কোনো গান নয় শুধুমাত্র তাকে নিয়ে আমার ছোট্ট অভিব্যক্তি তেরো বছর ছিলে তুমি চার দেয়ালে বন্দিম শাহির সাথে তবু করি তো সন্ধি ইউসুফ নবীর মতো তোমাই দিল অপবাদ দিনের কথা বলাই তোমার ছিল অপরা তেরো বছর ছিলে তুমি চার আলে বন্দী ঝালিমি সাহির সাথে তবু করোণী তো সন্ধি ইস্তুনবীর মতো তোমায় দিল অপবা দিনের কথা বলাই তোমার ছিল অপরা অবশেষে হলে তুমি মাজলম কয়েদি আল্লাহ তুমি আল্লা মাসাই দি আল্লামা সাইদি তুমি আল্লামা মাসাইদি আল্লামা মাসাইদি তুমি আল্লামা মাসাইদি ও বাংলা তাওহیدی ছাত্রতা হৃদয়ে কান খুলে শুনে রাখেন মিথ্যা মামলায় দীর্ঘ দিন কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে যখন আল্লামা সাইদিকে আটকে রাখে জুডিশিয়াল ক্লিঙ্গের মধ্য দিয়ে আল্লামা চারিদিকে শহীদ করেছেন আজ হোক কাল হোক এই বাংলার মাটিতেই তাদের বিচার হবে হৃদয়ের গান খুলে শুনে রাখেন সেই ট্রাইব্যুনাল আজও আছে সেই আদালত আজও আছে আজও বাংলার মানুষ সেই ফাঁসির দড়ি রেখেছে শুধুমাত্র ওই নাস্তিক মোট তাদের বাংলাতে ফেরার অপেক্ষা আল্লাহ তাহলে দিনের পথে আল্লাবা সাইদের পথে সকলকে যেন জাগ্রত থাকার তৌফিক দান করে আপনাদের অন্তরে আল্লাবা সাইদের এই ভালোবাসা যেন এক একটি মিসাইল হয়ে চলিবের মস্তকে সার খার করে দেন হৃদয় খুলে শুনে রাখেন মুসলমান আজ বাংলাদেশ দ্বিধা বিভক্ত একটা হয়েছে দিন থাকবে কি থাকবে না এই জমিনে মুসলমানের থাকবে কি থাকবে না আগামীতে সেই সিদ্ধান্ত আল্লাহ তালা আমাদের সকলকে কবুল করুন কবুল করুন রসুলের শাহনে হেনামুল হাসান বিন ক্যাডেট মাদ্রাচার এই অনেকদিন সুন্দর আয়োজন সিরত ফেস্ট